আহ, নীল, তুমি কোনো উত্তর দেবে এটা? না, যে কলকাতার প্রতি ভালোবাসা চলে যাচ্ছে, যেটা আরো কি চলে যাবে is the প্রশ্ন। হ্যাঁ, আমার কাছে ক্লিয়ার। দেখুন, কলকাতার প্রতি ভালোবাসা চলে যাচ্ছে বলে মানুষ কলকাতা ছেড়ে যাচ্ছে না। কলকাতার প্রতি ছেড়ে যাচ্ছে because তার জব অফার্স বেটার, সে বেটার অপরচুনিটি পাচ্ছে বলে সে চলে যাচ্ছে। তার যেটা করার ইচ্ছে হচ্ছে সেটা সে হয়তো নাইরোবিতে গিয়ে করতে পারছে বা ব্যাঙ্গালোরে গিয়ে করতে পারছে। কলকাতা ভালো লাগছে না বলে ছেড়ে চলে যাচ্ছে কম, তার অপরচুনিটি হয়তো বেশি আসছে বলে সে ছেড়ে যাচ্ছে। কিন্তু কলকাতাকে সে ছেড়ে চলে গেলেও সে ভালোবাসছে না, এটা ঠিক নয়। এটা কিন্তু ছবি বলছে না, কারণ ব্যক্তিগত জীবনে I went to Berlin, আমি ফিরে এসেছিলাম আমার কলকাতার ভালোবাসার জন্য। সো I thought, মানে আমি এটা বলতে পারি নীলও চলে গেছিলো তো একটা পয়েন্টে চাকরি করতে কলকাতা ছেড়ে। So it is important for us to have the love for Calcutta. কলকাতায় থাকলেই যে কলকাতার প্রতি ভালোবাসা আছে, কলকাতা থেকে অজস্র মানুষ কন্টিনিউয়াসলি কলকাতায় গালাগালি দিয়ে যায়, এটা কি কি ধরনের? কলকাতার প্রতি ভালোবাসা সারা পৃথিবীতে ছড়িয়ে আছে এবং সে সারা পৃথিবীতে মৃণাল সেন ছড়িয়ে দিয়েছে। So I don't think that Kolkata ছেড়ে যাওয়া কি থেকে যাওয়াটা বড় কথা। শহরটাকে ভালোবাসা, শহরটাকে বুঝতে পারা। যারা থেকে যাচ্ছে আউট অফ চয়েস থেকে যাচ্ছে, সে মনে করছে না আমার কলকাতা, আমি আমি ইচ্ছে আমার থাকবো, কিন্তু নস্টালজিয়ার জন্য থেকে যাওয়াটা ঠিক নয়। বেরিয়ে যাওয়া দরকার তো, মানুষ না বেরোলে কি করে হবে? ঘরে আঁকড়ে থেকে তো অপরাজিত অপরাজিত রঘু কি ভুল করলো, সে তো বেরিয়ে গেল, সে কি তো বাবার মতন পুরো হলো? So we have to go forward. Ranjan goes forward because he goes forward in life. মানে সে কলকাতাকে দেখতে পেল আরো পরিষ্কার করে, বুঝতে পারলো না এটা আমার, এটা আমার জায়গা। আমি যদি কলকাতায় বসে বসে মানে সারাক্ষণ ধরে কলকাতা বাদ দিয়ে গান লিখতাম, তাহলে আমি কি পেলাম? আমি যে গান লিখেছি কলকাতা নিয়ে because of Mrinal Sen, আমার সমস্ত ছবি কলকাতা নিয়ে because of Mrinal Sen, আমার কাজে কলকাতা থাকছে। আমি কলকাতায় বসে অদ্ভুত গল্প বলছি যেটা কলকাতাকে নিয়ে নয়, সেটা কলকাতার প্রতি ভালোবাসা কি? সেটা তো নয়। সো আমার কাজে রিফ্লেক্ট করবে। সো রঞ্জনের কাজে সেটা রিফ্লেক্ট করলো। রঞ্জন সেই যেটা অ্যাপারেন্টলি রঞ্জনের কাছে মনে হচ্ছিল দুর্বিষহ, সেটা রঞ্জন আস্তে আস্তে ভালো লাগতে আরম্ভ করলো আর কি, সেই কলকাতাকে। তা বলে কি রঞ্জন কমিউনিস্ট হয়ে গেল নাকি? মোটেই না। সে তার মতামতটা নিয়েও থাকতে পারলো।
সেটা খুব ইম্পর্টেন্ট। আমার মনে হয় এই এইটা এবং ভবিষ্যতে আমার মনে হয় না জানেন যে কলকাতার এই স্পিরিটটা নষ্ট হয়ে যাবে। আমার মনে হয় না, আমি বিশ্বাস করি না যে দিনের দিন, হ্যাঁ একটা বিরক্তি বাড়ছে, হয়তো এই ছবিটা দেখে তারপর কলকাতার প্রতি আর ভালো লাগাও তৈরি হতে পারে, বা মৃণাল সেনের ছবিটা আবার দেখতে পারলে কলকাতা ভালো লাগা হতে পারে। কলকাতা যাদের ভালো লাগে তারা কিন্তু বিদেশে থাকলেও ঠিক ফিরে আসে, বা কলকাতার গান ঠিক করে নিয়ে যায়, কলকাতার সিনেমা দেখে। এবং অধিকাংশ আজকে আমরা সারা পৃথিবীর কাছে ছেড়েছি, কারণ সারা পৃথিবীর মানুষ রয়েছে বাঙালি যারা কলকাতার ছবিটা দেখতে চাইবে।